সুপ্রভাত বন্ধুরা, রুহি ডেলি ভ্লগে আপনাদের দিকে জানাই স্বাগত। আজ রুহির বার্থডে। আসবে না কেউ লোকজন, কারণ কাউকে নিমন্ত্রণ করা হয়নি। একদম ছোট করে জাস্ট বাড়িতে ওকে ওই পায়েস মিষ্টি খাওয়ানোর ব্যাপার থাকে না, একটু চন্দনের ফোঁটা আর ওই পাঁচটা পদ রান্না করে তার সাথে পায়েস মিষ্টি, এর বেশি কিছু না। তাই খুব অল্প মেনু। হয়েছিল বেগুন ভাজা, আলু ভাজা, তার সাথে ছিল ফ্রাইড রাইস, চিলি পনির আর ছিল মিক্স ভেজ। বসেছিল দাদুর সাথে খেতে। তারপরে সন্ধ্যেবেলায় গিয়েছিলাম দোকানে, সেখানে একটু কেক কাটার পর্ব চলছিল, কারণ দোকানে ওর কাকুরা প্রত্যেক বছরই আসে, নিমন্ত্রণ করি, এবছর আর করা হয়নি তো, তাই ওদের দিকে বললাম যে তোমরা একটু সবাই থাকো, রুহিকে নিয়ে সন্ধ্যেবেলা যাব, একটু কেক কাটবে, একটু উইশ করবে তোমরা, কেক খাওয়ানো হবে, একটু আনন্দ হবে, একটু মাখামাখি হবে। তাই সবাই খুব মজা পেয়েছে, ওকে সবাই খুব উইশ করছিল। কেকটা কাটলো, আমায় একটু দিয়েছিল, আমি ওকে খাইয়ে উইশ করলাম যে সুস্থ থাকো, ভালো থাকো, অনেক বড় হও। তারপরে কাকুর দিকে দিতে বললাম, কাকুর দিকে দিল, খাওয়ান খাওয়ানো হলো, তার সাথে কেক মাখামাখি হলো। খুব মজা করেছে, খুব আনন্দ করেছে সবাই মিলে। আজকের মতো টাটা, ভালো থাকবেন।